বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা পিএসসি পঁয়তাল্লিশতম বিসিএসের চূড়ান্ত ফল প্রকাশ করেছে। বুধবার রাত এগারোটার দিকে কমিশনের পক্ষ থেকে জানানো হয়, লিখিত ও মৌখিক পরীক্ষার মেধা ও অন্যান্য যোগ্যতা বিবেচনা করে মোট এক হাজার আটশো সাত প্রার্থী বিভিন্ন ক্যাডারে উত্তীর্ণ হয়েছেন। এই বিসিএসে মোট দুই হাজার তিনশো নয়টি শূন্যপদের বিপরীতে নিয়োগের সুপারিশ করা হয়েছে। ফলাফল জানতে প্রার্থীরা পিএসসির ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা টেলিটকের মাধ্যমে P S C four five registration number লিখে ওয়ান সিক্স ডাবল টু ডাবল টুতে এসএমএস পাঠিয়েও ফল জানতে পারবেন। পঁয়তাল্লিশতম বিসিএসে প্রায় তিন লাখ ছেচল্লিশ হাজার পরীক্ষার্থী আবেদন করেছিলেন। প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল দুই হাজার তেইশ সালের উনিশ মে, লিখিত পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের তেইশ থেকে একত্রিশ জানুয়ারি এবং মৌখিক পরীক্ষা শুরু হয়েছিল এক জুলাই থেকে। পুরো প্রক্রিয়াটি শেষ হতে পিএসসি প্রায় তিন বছর সময় নিয়েছে। একই দিনে পিএসসি পঞ্চাশতম বিসিএসের বিজ্ঞপ্তিও প্রকাশ করেছে। এই পরীক্ষার মাধ্যমে এক হাজার সাতশো পঞ্চান্ন জনকে ক্যাডার এবং তিনশো পঁচানব্বই জনকে নন ক্যাডার পদে নিয়োগ দেওয়া হবে। প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, লিখিত পরীক্ষা নয় এপ্রিল এবং মৌখিক পরীক্ষা দশ আগস্ট। অনলাইনে আবেদন শুরু হবে চার ডিসেম্বর থেকে, শেষ হবে একত্রিশ ডিসেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত। পঁয়তাল্লিশতম বিসিএসের চূড়ান্ত ফল ঘোষণা দিয়ে পিএসসি সমাপ্তি ঘটিয়েছে আর পঞ্চাশতম বিসিএসের প্রস্তুতি শুরু করেছে। প্রার্থীরা এখন তাদের ভবিষ্যতের জন্য প্রস্তুতি শুরু করতে পারেন। বন্ধুরা, যদি আপনাদের এই আপডেট ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।